আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম আমি সালমান। আসতাম না, অনেক দিন ধরে দোকানটা বন্ধ ছিল, আপনাদের ভালোবাসা আবার চলে আসলাম। তো এটার লোকেশন হলো রামপুর তিন নং ওয়ার্ড, আদর্শ সমাজ। আমি আসার কথা না, আমি কিন্তু বাবনিতে দোকান দিছি, এখনও কিন্তু দোকানটা থাকবে। দোকানটা খোলা থাকবে শুধুমাত্র বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। জিনিস খুবই ভালো লাগে, যেটা হচ্ছে আপনাদের অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসে, টাকা পয়সা ম্যাটার করে না আমার কাছে। সেটা হচ্ছে আমার কাছে আমার মূল কথা হচ্ছে ভালো একটা জিনিস যেন আপনাদের খাওয়া খাওয়াইতে পারি।
আপনি সন ভাই, আপনি
স্টোর বাসের চা ভালো হয়েছে, খাইয়ে যান, দুলাম করে বয় করা আছে।
তাহলে সার রিভিউ দিলে আরো কোন আছে তো।
যার কারণে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে এখানে আসছি ব্যাম্বো টি খাওয়ার জন্য এবং আমরা খাওয়া শেষে যেটা বুঝলাম এটা আসলে খুবই মজার। আম, আমরা এসেছি, আপনারাও আশা করি আসবেন, আপনাদের থেকেও ভালো লাগবে, আমাদের থেকেও ভালো লাগবে।
ওয়ার্ড সালমান স্টোর আদর্শ সমাজ বাঁশের চা, এরকম চা কুমারগঞ্জে কোথায় পাবেন না। সবাই ভাই বন্ধু নিয়ে আবার নিয়ে আসবেন চা খাবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তিন নম্বর ওয়ার্ড রামপুর সালমার স্টোর আদর্শ সমাজ। এখানে আমরা চা খাচ্ছি দীর্ঘ, এই চা আমরা মিলে না। আপনারা যে যেখানে থাকবেন আমাদের এই মোবাইল নম্বর আছে, ওই মোবাইল নম্বরে আসি আপনারা চা খান, খাইয়ে একদিন খাইয়ে যাবেন, চিরস্থায়ী এটা মনে রাখবেন।
চা অনেকজনের প্রিয়।
এর মধ্যে আপনি কোথাও পাবেন না।
ও তুই না আবার ফোন দিতে সাইকেল নিয়ে।
এই চা এত সুস্বাদু যে আপনি একবার খেলে বারবার আসতে চাইবেন। চায়ের পাশাপাশি এখানে পোড়া রুটি, ব্যাম্বু ফুচকা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আপনারা সকলে দূর দূরান্ত থেকে এর আগেও এসেছেন, মাঝখানে কিছু সমস্যার কারণে এটি বন্ধ ছিল। আমরা আজকেও চা খেয়েছি। এখানে চা আগের তুলনায় অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আপনারা যারা আগে এসেছেন, চা প্রেমী ছিলেন, এখন আপনারা আবার আসবেন, এসে জায়গাটা দেখে যাবেন।
আমাদের বিজ্ঞাপনটা আপনারা একবার হলে আসি ঘুরে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ডিজিটাল আদর্শ গ্রাম।
মোবাইলে নিতে আমরা উঠাইছি না, এনে ক্যামেরাম্যান নাই।